আজ ইরাকে <clears throat> চান রাত। তো আসলে এক সময় ঈদ আসলে মনে অনেকটা আনন্দ থাকতো, কেনাকাটা করতাম, মানে অনেকটা হ্যাপি থাকতাম। আর এখন যত দিন যাচ্ছে আর যত বয়স হচ্ছে ততই যেন ঈদ মনে হচ্ছে যে আসলে আমাদের জন্য ঈদ না। তো যেটা বলতে চাচ্ছি, অনেকটা সময় মানে অনেকটা ফিলিংস কাজ করতো। আর যেহেতু আমরা প্রবাসী, আমরা কিন্তু এই ঈদ আসলে 2 টাকা দিয়েও মনে করেন সুতা কিনি না। চিন্তা করি যে যে টাকাটা দিয়ে আমরা কেনাকাটা করব সেই টাকাটা যদি বাংলাদেশের মানুষরা দিতে পারি তাহলে তারা মন মতো কেনাকাটা করতে পারবে, ঈদটা কাটাতে পারবে। যাদের জন্য এত কষ্ট করি, যাদের জন্য এই দূর মানে প্রবাসে পড়ে আছি, তারা কখনো চিন্তা করলো না, একবার ভাবলো না যে আসলে প্রবাসের মাটিতে কত সুখ, কত শান্তি আমরা আছি। একটা বার ভাবলো না যে প্রবাসে বছরের পর বছর পড়ে আছি ফ্যামিলি ছাড়া, কত দূর। আর এক সময় যখন বাংলাদেশে ছিলাম একটা দিন কোনো জায়গায় থাকতে পারি নাই, অনেক কষ্ট লাগছে। আর এখন প্রবাসে থাকি, কত কষ্ট করি, কষ্ট করে ইনকাম করি, সে টাকা বাংলাদেশেতেই। শুধু একটু ফ্যামিলি ভালো থাকবে, ফ্যামিলির মুখে হাসি ফুটবে তার কারণে। কিন্তু আসলে আমাদের এই প্রবাসীদের কষ্ট কেউই বুঝে না, আর কেউ বুঝতেও চায় না। সবাই ভাবে যে আমরা প্রবাসে ভালোই আছি, ভালো ভালো খাইতেছি, ভালো ভালো ফুরতেছি। এত সহজ না। যারা প্রবাসে থাকে তারা একমাত্র বলতে পারবে যে প্রবাসীদের কতটুকু কষ্ট, এই ঈদ আসলে কতটুকু যে কষ্ট হয়। এই কষ্ট বুকের ভিতরে চাপায় রাইখা ঈদের দিনও কাজ করতে হয়, ঠিক আছে? এই যে আপনারা তো বিশ্বাস করবেন না, এই দেখেন আমার ম্যাডাম আমার ফোন দিছে, ঠিক আছে, মানে কালকে তো ঈদ আমাদের এখানে, তো বলতেছে যাওয়ার জন্যে। ঈদের দিন পর্যন্ত কাজ করতে হয়। শুধু কি বলবো, যখন ভাবি তখন মনে হয় যে আসলে মানে কিসের জন্য কি করি, কাদের জন্য করি, যারা মানে আমাদেরকে মানে চুল পরিমাণ বুঝতে চায় না, চুল পরিমাণ যে আসলে এরা যে এত কষ্ট করে এই জিনিসটা বুঝতে চায় না। আজকে এমন একটা দিন, সত্যি কথা বলতে আমার মনটা অনেক খারাপ, অনেক। সব সময় চাইছি যে ফ্যামিলিটার একটু সুন্দর করে রাখার জন্য, ফ্যামিলিটা হাসি খুশি থাকার জন্য, ফ্যামিলির স্বপ্ন পূরণ করার জন্যে, ঠিক আছে? মানে যতই চাইছি কিন্তু তার পরিমাণে অন্য কিছু পাইছি, ভালো কিছু পাইনি। একটা বারও বুঝতে চায় না যে আমরা যেরকম করি, আমার এই মানুষটা প্রবাসের মাটিতে কতটুক কষ্ট করে বা একটা যে মানে গলা কাটা মুরগির মতন দাফায়, একটা বারও চিন্তা করে না, একটা বারও চিন্তা করে না। আমার মনটা আজকে কি বলবো অনেকটাই খারাপ, মানে অনেকটাই খারাপ। আর আমার কষ্টটা একমাত্র প্রবাসীরাই বুঝবেন, যারা প্রবাসে থাকেন, যারা নাকি বউ বাচ্চা বাপ মা ফ্যামিলি থুয়া যারা প্রবাসে আছেন তারা অবশ্যই বুঝবেন, ঠিক আছে? আর এই যে মানে প্রবাসী মেয়েরা, অনেকে বলেন যে প্রবাসী মেয়েরা ভালো না, প্রবাসী মেয়েরা এটা, প্রবাসী মেয়েরা এটা। আসলে ভাই প্রবাসী মেয়েরা নিজের জান কুরবান করে হলো ফ্যামিলির দিকে, মানে ফ্যামিলিটা বাঁচাইতে চায় যে গাছটা বাঁচুক, আমরা হয়তো মরে যাবো, আমরা না বাঁচলেও সমস্যা নাই, কিন্তু আমাদের ফ্যামিলিটা বাঁচতে মানে বাঁচুক এটা চাই। এই দুনিয়ার ভিতরে ভাই কেউ কেউ না, কেউ কেউ না। আমাদের এই যে মানে প্রবাসীদের বেশি হচ্ছে মায়া, মায়ার কারণে কোনো কিছু করতে পারি না আমরা। আমরা যতই চাই না কে যে আসলে এই জিনিসটা করবো না, ফ্যামিলির সাথে যোগাযোগ রাখবো না, ফ্যামিলির থেকে দূরে যাবো গা, কিন্তু আসলে ভিতর ফাইটটা জায়গা, ঠিক আছে? মানে কি বলবো, মানে বলার কোনো ভাষা নাই। আর বাংলাদেশের মানুষ মনে করে আসলে মানে অনেকটা হ্যাপি আছি আমরা, অনেক হ্যাপি আছি।
যাই হোক, আপনাদের সাথে আমার দুঃখের কথা মানে কিছু কথা শেয়ার করলাম। আসলে পারতেছি না, পারতেছি না। আমি কখনো ক্যামেরার সামনে এসে কান্না করি নাই ক্যামেরার সামনে। আর সবার একটা পার্সোনালি থাকে বা পার্সোনাল বা ফ্যামিলিগতটাই থাকে, কিন্তু আজকে সত্যি মানে কি বলবো, অনেক কষ্ট, মানে অনেক কষ্ট পাওয়ার পরে আমি আজকে ক্যামেরার সামনে এসে কাঁদতেছি। কারণ বলার মতো কোনো লোক নাই, কার কাছে বলবো? যাদের কাছে বলবো তারাই আরো বলবে এটা সেটা, নানান ধরনের কথা বলবে, ঠিক আছে? তো আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি প্রত্যেকটা প্রবাসীর ধৈর্য দাও, ধৈর্য ধারণ করো, আমারও তুমি ধৈর্য দাও। যদি প্রবাসে মরেও যাই তারপরেও শান্তি থাকতে পারবো, তারপর বাংলাদেশের মানুষের প্যারা প্যারা এই অসহ্য যন্ত্রণা সহ্য করা লাগবো না। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই। ঈদ মোবারক।